হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম SM audio YouTube চ্যানেলে। SM audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। SM audio YouTube চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আজকে বন্ধুদের দেখাবো একটা amplifier 400 ওয়াটের 200+200, ও তার সাথে থাকছে একটা বাড়িতে বাজানো প্রেসার বোর্ড, ওটাও 3 ব্যান্ডের প্রেসার বোর্ডই রয়েছে। এটা Delivery হবে diamond hurber, 200+200 রয়েছে। এবং মেশিনটা সিস্টেম দেখাচ্ছি, এটা লেফট সাইড, এটা রাইট সাইড, এবং একটা মাইক দেওয়া রয়েছে, এটা মাইকের ইনপুট সকেট, এটা মাস্টার ভলিউম, এটা বেস, আর এটা টোন, আর এটা ব্যালেন্স লেখা আছে, এটা ব্যাস, আর এটা টোন, এটা মাস্টার ভলিউম এদিকের, আর এটা হচ্ছে এটা বন্ধ করার জন্য, আর এটা হচ্ছে তোমার মাইক আর চিপ বা ডিভিডি। আর এটা উপর দিকে তুললে চিপ থেকে চলবে, আর নিচের দিকে ডিভিডি থেকে। এবং প্রেসার বোর্ডটির এটা মাস্টার ভলিউম, আর এটা মিড ব্যাস, এটা স্ট্রোক প্লাস ওয়েট রয়েছে, আর এটা ভাইব্রেশন, আর এটা ডাইরেক্ট, আর উপরের দিকে তুললে প্রেসার। এই যে প্রেসার বোর্ডটা, এর সাউন্ড কোয়ালিটিটা প্রচণ্ড ক্লিয়ার রয়েছে এটার মধ্যে, এবং বাড়িতে বাজানোর জন্য একদম স্পেশাল করে এটা বানানো হয়েছে। যদি হেডফোনটা তাকে ইউজ করবে আর ব্যাস কোয়ালিটিটা বুঝতে পারবে। এবং পেছন সাইডটা দেখাচ্ছি, পেছন সাইডের এটা তোমার 200 ওয়াট, আর এদিকে 200 ওয়াট, একটা তোমার এসি ফ্রিজ দেওয়া রয়েছে, একটা কুলিং ফ্যান, আর এখানে ইনপুট রয়েছে দুটো। এর প্রেসার প্রচণ্ড অ্যাম্পলিফায়ারটিতে, এতে লোড দেওয়া আছে নিচের ব্যাস 150 + 150 এক সাইড রয়েছে, আর 8 ইঞ্চি তিনটে 40 ওয়াট করে এক সাইডে রয়েছে। সাউন্ড কোয়ালিটিটা যদি হেডফোনটা তাকে ইউজ করো তবে বুঝতে পারবে। আমি প্রেসার বোর্ড দিয়েও দেখাবো আর ডাইরেক্ট চালিয়েও দেখাচ্ছি। যদি হেডফোনটা তাকে ইউজ করো, এটা মাস্টার ভলিউম লেফট সাইডের।
DJ BM Remix.
7 mile से।
powermusic.in।
এবারে প্রেসার বোর্ড দিয়ে দেখাচ্ছি। এটা প্রেসার বোর্ডটা লাগালে প্রচণ্ড ব্যাস হবে এবং মিডটাও রয়েছে এগুলোর মধ্যে। আর বাড়িতে বাজানো তো ক্লিয়ারও যেরকম আর ব্যাসটাও প্রচণ্ড হবে প্রেসার বোর্ডে। লেফট সাইডে একটা মিড ব্যাস।
Shushoban Remix.
এরকম যদি amplifier লাগে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাড়িতে বাজানো প্রেসার বোর্ড এরকম স্পেশাল করে যদি কারো লাগে যোগাযোগ করতে পারেন। আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।